আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমার চাচা যে দোকানের জন্য টিস্যু আনছে, এই যে দেখেন টিস্যু গুলো এখন একটা একটা করে উপরে থামায় থুইতাছে। চাচা মনে করেন যে অনেক কষ্ট করে, ঠিক আছে, এই দোকানটার জন্য চাচা অনেক জীবনটা দিয়ে কাজ করতেছে। চাচা কিন্তু দোকানের ফোরম্যান, ঠিক আছে। এই দেখেন চাচা কত সুন্দর করে টিস্যু গুলো রাখতেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেখবেন যে একটা প্রবাসী কতটুকু কষ্ট করে নিজের ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য যে কতটুকু কষ্ট করতে পারে, এটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এই টিস্যুগুলো অনেক দূর থেকে মাথায় করে নিয়ে আসছে, আইনা সাথে এখন এখানে আবার রাখতেছে। এ কারণে বিদেশে যারা থাকে টাকা কিন্তু আপনার এত সহজেই দেয় না। কথা আছে না, টাকা কিন্তু ইনকাম করতে অনেক কষ্ট লাগে, আর ফ্রি ফ্রিতে কিন্তু কেউ কারো টাকা দেয় না। এটা আপনারা সবাই মাথায় রাখতে হইব। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর টিস্যুগুলো রাখতেছে। তো অবশ্যই আপনারা চাচার পেজটাকে ফলো করে দিবেন, আর চাচাকে সবসময় আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। এটা আমার চাচা, ঠিক আছে, চেহারা বালা করে চিহ্ন লাগে।
ইনশাআল্লাহ তার জন্য সবাই দোয়া করবেন, সে দেশে যাবে, আশা পূর্ণ কর, আমিন।